আন্টিটা খাইব জাল বেশি করে, আর না বলে সুস্বাদু ফুচকা, যেমন টক খাইব তেমনই আছে। জাল মিষ্টি, চুকা মিষ্টি,
মিষ্টি, হ্যাঁ, ঝাল মিষ্টি।
জাল মিষ্টি চুকা মিষ্টি যেটা খাইবে আমি তো কইতেছি সব রকমের টক, ধনিয়া পাতার টক। ফুচকা কাক খাইব দেখা উচিত রাখিছি, বুঝছো?
হ্যাঁ।
নিজে পরিষ্কার থাকা নেবো, কাস্টমার পরিষ্কার খেলা নেবো নাকি বেটি?
হ্যাঁ আন্টি, ঠিক।
সবই কাক খাইতেছে, বালতির মধ্যে নোংরা ই রেখে দেবো, এসব পছন্দ না। স্পেশাল করে দিলাম না, এটা মুচাইতে মনে রেখে
আমি বাজার আসলে আপনার থেকেই খাই, অনেক মজা।
যেটা খাইবেন সেটাই মজা। আপনি বসে না হন, আপনার কাছে দিব হন।
টক।
তো আরো আছে, আপনি বেশি করে দিলাম, আপনি বেশি করে আমার আমি সারা দিই একটা একটা আলি পাইছে, তালা দেও, তালা দেও, তালা করছিলে।
কার কোন শহরের ফুচকা খেতে বেশি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার মতো ফুচকা লাভার আর কে কে আছো দেখতে চাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও যেন তারাও এই মজার ফুচকা দেখতে পারে। আর এমন আরও ভাইরাল Street Food ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো। তোমার ভালোবাসাই আমাদের প্রেরণা। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
কয় মিনিট হলো? কয় সেকেন্ড হয়েছে?
পঁচিশ সেকেন্ড।
নাও, হয়েছে। ওকে।